বয় কয়বার করি করেন? মানে পাদা যেটাকে বলে, আপনি কয়বার করি পাদেন দিনে? চাচা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচা, একটু আসবেন এদিক, একটু কথা বলতাম।
কি বিপদ, দরকার কি?
একটু আমরা একটা জরিপে আসছি তো।
আচ্ছা, আচ্ছা।
একটু আসলে একটু ভালো হইতো, আপনার সাথে একটু কথা বলতাম।
আচ্ছা।
একটু এখানে আসেন, হ্যাঁ, এখানে দাঁড়ান।
জি।
আমরা একটা জরিপে আসছি আমাদের কাছারি বাজারে।
জি।
নীলফামারী লক্ষ্মীচাপ কাছারি বাজার। এখানে আমরা একটা ডাক্তার নিয়ে আসবো চীন থেকে।
সব মিছা কথা।
আচ্ছা, ভালো তো, আর শুকরিয়ার কথা।
এই ডাক্তার কি বিষয়ের ডাক্তার সেটা?
এখন তো মানুষের বিভিন্ন রোগ।
না, ওই যে উনি বলতেছে, শুনি।
কি বিষয়ের ডাক্তার?
জি।
এটা হচ্ছে পেটের সমস্যা, হাগানিয়া।
হাগানিয়া কেন?
পেট ক্লিয়ারের জন্য আমরা ডাক্তার চীন থেকে ডাক্তার নিয়ে আসবো।
আচ্ছা, লিভারের আর কি।
লিভারের।
জি, জি।
এখন আপনার কি পেটের কোনো সমস্যা আছে?
আমার পেটের কোনো সমস্যা নাই।
তাহলে?
আমার পেট ভালো আছে।
পেট ভালো আছে? আচ্ছা, হোক।
ভালো আছে।
বর্তমান আপনার কয় বেলা করে হাগেন?
আমি তো নিয়মিত এক বেলা করে হাগলেই যথেষ্ট।
এক বেলা হাগলে তো আপনার সমস্যা।
বলেন কি?
আপনার পায়খানাটা কি নরম হয় না শক্ত হয়?
কোনো সময় নরম হয়, কোনো সময় শক্ত দেখা যায়।
কোনো সময় ডাল দিয়ে ভাত খান, কোনো সময় মাংস দিয়ে ভাত খান?
হয়তো বা।
জি, হয়।
হয়?
হয়।
আচ্ছা, তাহলে আপনার হাগার সময় বেশি চাপ দিতে হয়?
কোনো সময় একটু বেশি চাপ দিবার লাগে, কোনো সময় হালকা চাপ দিলেও হয়ে যায়।
বলেন কি?
আচ্ছা।
কোনো সময় যখন পাতলা পায়খানা হয়, একটু নরম পাতলা হয়,
হ্যাঁ।
আচ্ছা।
তখন বেশি চাপ দেওয়ার প্রয়োজন হয় না।
সঠিক বলেছেন।
আচ্ছা, আচ্ছা।
আর যখন খুব একটু শক্ত হয়, কষা হয়, তখন একটু কষ্ট হয় চাপ দিতে।
চাপ দিতে কষ্ট হয়। চাচা, আপনার গ্যাস আছে পেটে?
গ্যাসের সমস্যা?
গ্যাসের সমস্যা আছে।
আপনি বয় কয়বার করি করেন? মানে পাদা যেটাকে বলে, আপনি কয়বার করি পাদেন দিনে?
দিনে অন্তত খুব কমও যদি হয়, হিসাব ছাড়া যদি হয়, তাহলে 50 বার।
সব মিছা কথা।
পাদা হয়।
পাদা হয়, ভালো।
পাদার শব্দ আছে।
শব্দ আছে।
মানে শব্দ করি কয়বার পাদেন আর আস্তে করি কয়বার পাদেন?
আস্তে কোনো পুরো নিয়ে এসে না।
এক শব্দ হয় প্রতিবার।
ঠাস।
আচ্ছা, তাহলে এই বিষয়ে যে একটা ডাক্তার আসবে চীন থেকে, আপনার সম্মতি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
ডাক্তার, আমার নানু ভাই।
একটু সিগনেচার যদি দিতেন তাহলে ভালো হইতো।
এটা খালি ওই জন্যই নাকি?
হ্যাঁ, ওই জন্য, ওই জন্য।
এটা আর কোনো জমি জায়গা কোনো
না, জমি জায়গা না, জমি জায়গা না।
জমি জায়গা বিষয়ক সংক্রান্ত নয় নানু ভাই।
আচ্ছা, এমনিতে?
হ্যাঁ, একটা সিগনেচার।
কলম তাহলে তো।
চাচা আমাদের সম্মতি দিয়েছে। হ্যাঁ, চাচার যে সমস্যাটা, আপনি আমাদের যেদিন ডাক্তার আসবে,
সব মিছা কথা।
আপনি ওই দিন আসবেন।
ডান পাশে ব্যথা করে, কোনো সময় বামে ব্যথা করে।
আচ্ছা। আচ্ছা, এটা গ্যাসের, এটা গ্যাসের ব্যথা।
ঝমঝমায়, বুক জ্বালা যন্ত্রণা করে।
জি।
ওটা নিয়মিত 50-60 বার করে পা দিলে ঠিক হয়ে যাবে।
এটা তো গ্যাস।
গ্যাসটা যখনই বেড়ে যাবে, তখনই গ্যাসের ব্যথাটাও কমে যাবে।
আপনি আরো বেশি করে পাতবেন, আপনি 60 বার পা দেন।
জি।
আপনি দরকার হলে 100 পুরাবেন।
বলেন কি?
তাহলে আপনার গ্যাসের জন্য ভালো হবে।
যত পাদা তত ভালো।
হুম, তত ভালো।
ঠিক আছে।
তা ঠিক আছে চাচা, হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আসসালাম।